লাহোরি আরও একটা মাদি, টোটাল 3 পিস, তিনটেই মাদি।
জি, তিনোটাই মাদি।
কত চান 3 পিস মাদি?
তিন পিস একটি মুজালা জোড়া,
দর্শক ইন্ডিয়ান কাগজি মুজাওয়ালা জোড়া, কিন্তু মুজাটা দেখছেন পুরো সিরাজির মতো মুজা। হাইট দেখেন দর্শক, খালি মাদির হাইট দেখেন কত বড় খাঁচা, তারপরও কবুতরগুলার কেমন দেখ। এগুলো হচ্ছে ওল্ড জেনারেশনের কবুতর, 3 জোড়া, তিন জোড়াই রানিং।
তিন জোড়া মাদি। জি, তিন জোড়া
যে একটা চন্দন যদি সেম কালার না হয় দেখতে কিন্তু সুন্দর লাগে না।
গিরিজেল।
এক জোড়া মিলি রেসার, এক জোড়া গিরিজেল, দোনো জোড়াই রেসার, টোটাল 2 জোড়া।
জি জি জি।
দর্শক 2 জোড়া, এক জোড়া কালো মুসালদম চুইঠাল, এক জোড়া কালদম, 2 জোড়া। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর যখনই এইভাবে কবুতরের খাঁচাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, তার মানে বুঝতেই পারেন যে রিয়াদ ভাইয়ের দোকানে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। রিয়াদ ভাই কিন্তু আজকে বেশ কিছু ফেন্সি কবুতর, বেশ কিছু রেসার কবুতর, বেশ কিছু কালারিং গিরিবাজ কবুতর, আর এই সাইডটায় ছাড়াছাড়ি লাইনের কিছু কবুতর, এগুলো তো থাকবেই। রিয়াদ ভাইয়ের যে সেট আপটা, যেভাবে রিয়াদ ভাই সাজায়, এটা আসলে আপনারা যে কেউ এসে নির্দ্বিধায় নিশ্চিন্তে খুবই সহজে আপনি আপনার পছন্দের কবুতরগুলো এখান থেকে কালেকশন করতে পারেন। কারণ রিয়াদ ভাইয়ের সেট আপটা সাজানো খুব সুন্দর। এই সাইডটায় রেসার থাকে, এই সাইডটায় কালারিং গিরিবাজ থাকে, এই সাইডটায় পাকিস্তানি থাকে, এই সাইডটা হাই ফ্লায়ার গিরিবাজ থাকে। তো চলুন দেরি না করে আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি
কি কি থাকবে আজকে?
ভাই। ফেন্সি কিছু কবুতর আছে, রেসার তো আছে ভাই, গিরি কালারিং গিরিবাজ, high flyer, Pakistani high flyer সবই আছে ভাই আলহামদুলিল্লাহ।
মানে এগুলো দিয়ে ছাড়াছাড়ি করতে পারবো যেগুলো হাই ফ্লায়ার গিরিবাজ আছে?
হ্যাঁ, এগুলোতে ছাড়াছাড়ি করতে পারবে ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশন?
নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাড়ি সাথে মোবাইল নাম্বার 01885058345, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে এটা।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমে কি রেসার?
জি ভাই, মিলি রেসার নর,
মিলি রেসার নর,
মিলি রেসার নর,
মিলি রেসার দ্বিতীয় নর, মিলি রেসার দ্বিতীয় নর।
দ্বিতীয় নর,
দর্শক
এই হলো তিন নাম্বার নর।
এটা হচ্ছে 3 নাম্বার নর, মিলি রেসার, সব মিলি রেসার, তিনোটাই নর।
জি জি, তিনটাই নর। এইটা হলো আরেকটা হলো ঝাঁক, কালো ঝাঁক রেসার নর।
কালো ঝাঁক রেসার নর।
জি
দর্শক ব্ল্যাক রেসার একটা নর আছে মাশাআল্লাহ। 4 পিস রেসার, তিনটা মিলিয়ে একটা কালো।
জি জি।
আচ্ছা, কোন রেসার নরটা কত চাচ্ছেন?
পার পিস নর 600 করে পড়বে, 2000 টাকা।
আর একসাথে নিলে প্রতি পিস 600, একবারে নিলে 2000 টাকা।
জি
ঠিক আছে। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, গিরিজেল মাদি।
টাইগার গ্রিজেল মাদি, টাইগার গ্রিজেল মাদি।
জি
দর্শক এটা নর নাই, নর নাই।
না ভাই, নর নাই, একদম 500 টাকা ভাই।
কত চান মাদিটা? একদম 500 টাকা।
জি,
টাইগার গ্রিজেল রেসার মাদি দর্শক একদম 500 টাকা। এটা কি ভাই?
রয়্যাল টেডি মাদি।
রয়্যাল টেডি মাদি, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন দর্শক, রয়্যাল টেডি, এটা মাদি কবুতর না?
জি।
এই যে দর্শক দেখেন কবুতর, এই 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 যে কত চান মাদিটা আজকে?
মাদিটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
জি, কোনো সুযোগ নেই ভাই।
একদম 1200 টাকা হইলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই, গ্রেভার
জি ভাই। গ্রেভার লাহুরি মাদি।
মাদি, গ্রেভার লাহোরি মাদি দর্শক দেখেন অনেক বড় সাইজের একটা মাদি কবুতর, গ্রেভার লাহোরি হিউজ সাইজ।
মাদি।
এটা কি ব্লুবার নিউ অ্যাডাল্ট মাদি?
ব্লু বার নিউ অ্যাডাল মাদি।
আর গ্রেভারটা কি রানিং মাদি?
জি।
দর্শক গ্রেভার লাহোরি রানিং মাদি, আর ব্লুবারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট মাদি।
ব্লু বার আরেকটা মাদি।
ব্লুবার লাহোরি আরও একটা মাদি।
জি।
টোটাল 3 পিস।
জি।
কোনটা কত চান ভাই?
গ্রেভারটা 1000 টাকা একদম। ব্লু বার গুলো 750 করে একদম।
আচ্ছা, তিনটা একসাথে নিলে
তিনটা একসাথে মিলে সেম দামে পড়বে ভাই।
সেম দামই পড়বে না?
জি।
ঠিক আছে, তিনোটাই মাদি কবুতর।
তিনোটাই মাদি।
রিয়াদ ভাই চিলা, চিলা মাদি, দুইটাই মাদি।
চিলা মাদি। আরো একটা মাদি আছে ভাই।
আরো একটা মাদি নাকি আছে দর্শক দেখেন, চিলার দোনটা দুইটাই মাদি। মাশাআল্লাহ, চোখগুলা দেখছেন অনেক সুন্দর চোখগুলা। এটা কি মাখরা চোখের?
মাদি,
দর্শক এই যে দেখেন তিনটেই মাদি।
তিনোটাই মাদি।
কত চান 3 পিস মাদি?
তিন পিস মাদি আজকের জন্য মাত্র 1200 টাকা।
তিনোটাই মুজওয়ালা।
জি,
3 পিস মাদি মাত্র 1200 টাকা একদম।
মাত্র 1200 টাকা একদম।
ঠিক আছে রিয়াদ ভাই, মুজওয়ালা
জি ভাই। মুজওয়ালা চুইনা চুইঠাল মাদি, লাল গিয়ারের।
লাল গিয়ারের, তাও দেখেন দর্শক মুজওয়ালা চুইনা চুইঠা লাল গিয়ারের মাদি কবুতর, ফুল ঝোপ্পা মুজওয়ালা।
জি।
এটা কি সবজি গররা?
সবজি করা মাদি।
সবজি গররা, এটাও মাদি।
জি।
দর্শক সবজি গররা মাদি কবুতর আছে কিন্তু অনেক মাদি, যার যেখান থেকে যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা কি কালদম মাদি, একদম ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ।
কালদম মাদি। জি, একদম ফুল ফ্রেশ।
কোনটা কত চান ভাই?
তিনটা মাদি একদম 1500 টাকা ভাই।
পার পিস 500 করে,
পার পিস 500 করে।
পার পিস 500 করে, 3 পিস মাদি মাত্র 1500 টাকা। এটা কি
ইন্ডিয়ান কাকজি মুজালা জোড়া।
দর্শক ইন্ডিয়ান কাকজি মুজাওয়ালা জোড়া, কিন্তু মুজাটা দেখছেন পুরো সিরাজির মতো মুজা, এত বড় সাইজের মুজা।
জি।
আর কবুতরগুলোও মাশাআল্লাহ অনেক বড় সাইজের। পিছনেরটা নর, সামনেরটা মাদি।
জি।
এটা নর কিন্তু দর্শক, এটা মাদি। কত চান এই জোড়া আজকে?
আজকের জন্য মাত্র 1100 টাকা।
মাত্র 1000 টাকা।
জান 1000 টাকা ভাই। জি।
দর্শক মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। কিন্তু এইটার মুজাটা কিন্তু হিউজ সাইজ, এবং এই মুজা কিন্তু কবুতর সচরাচর ইন্ডিয়ান কাগজিগুলো দেখা যায় না, যেটা দেখা যায় ঝোপ্পা মুজাটা দেখা যায়। তো জোড়াটা একদম 1000।
জি।
ওরে শেপ দেখেন না দর্শক, খালি শেপটা দেখছেন, পুরা তোতা শেপ, একদম জিরাফ গলা, আর একদম জেড ব্ল্যাক, কুচকুচে কালো বিউটি না, ব্ল্যাক বিউটি।
ব্ল্যাক বিউটি, এটা নর, এই যে ভাই তার মাটি।
এটা নর না মাদি? এই হচ্ছে তার মাদি। মাদির হাইট দেখেন দর্শক, খালি মাদির হাইট দেখেন কত বড় খাঁচা, তারপরও কবুতরগুলার কেমন দেখা যাচ্ছে দেখেন। মাদির শেপটা, হাইটটা দুইটাই দেখেন, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর। রানিং তো না?
ভাই বড় জোর গেলে 15 দিন টাইম নেবে
15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ভাই।
ব্ল্যাক বিউটি কত চান এই জোড়াটা?
আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা।
জি, কালো বিউটি ফুল রানিং জোড়া মাত্র 2000 টাকা, একদম সদাই বিদায়।
কালো বিউটি ফুল রানিং জোড়া মাত্র 2000 টাকা একদম। রিয়াদ ভাই, বোম্বাই ঝুটিটা দেখছেন দর্শক, এটা লোকালটা না ইন্ডিয়ানটা?
জি ভাই, হোয়াইট বোম্বাই ইন্ডিয়ানটা ভাই,
ইন্ডিয়ানটা বিগ সাইজের হোয়াইট বোম্বাই জোড়া, একদম ফুল রানিং তো না?
বিগ সাইজের জোড়া, একদম ফুল রানিং ভাই।
একেবারে full running white Bombay full running জোড়া। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা আজকের জন্য মাত্র 1200 টাকা,
মাত্র 1200, 1000, একদম 1000, একদম 1000 টাকা হোয়াইট বোম্বাই ফুল রানিং জোড়াটা দর্শক আপনারা কালেকশন করতে পারতেছেন।
জান 1000 টাকা। জি, একদম 1000।
কতদিনে ডিম দিবে আবার ইনশাল্লাহ?
20-25 দিন টাইম নেবে ভাই।
20-25 দিন টাইম নিবে। রিয়াদ ভাই এটা কি ভাই?
জি ভাই, খয়রা গলা।
খয়রা গলা, পুরান জাতের মনে হয় নাকি?
জি জি, পুরান জাত।
কারণ সেজন্য দেখেন কবুতরটা শেপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা পুরান জাতের খয়রা গলা। মাশাল্লাহ। চুরি মুজোওয়ালা, চুরি মুজোওয়ালা একটা জোড়া।
জি,
এটা কি প্যাকেজ থাকবে নাকি?
প্যাকেজ ভাই।
এটা কি লাল গলা, পুরান জাতের খয়রা গলা এক জোড়া, লাল গলা এক জোড়া, দুই জোড়া।
লাল গলা
কয় জোড়া প্যাকেজ যাবে এটা?
3 জোড়া ভাই।
তিন জোড়ার একটা প্যাকেজ যাবে দর্শক। মাশাল্লাহ কি সুন্দর দেখেন কবুতরগুলা। এই নটটা কিন্তু একদম টকটকা লাল গিয়ারের। এটা কি সুন্দরীটা?
জিরা গলা। জি
সুন্দরী জিরা গলা দর্শক। টোটাল তিন জোড়া।
জি,
এই তিন জোড়া যদি আমার কোনো ভাই বোন তো একসাথে নেয়, এগুলা একদম 2000।
একদম 2000 টাকা ভাই। জি, কবুতর যেরকম উঠবে সেরকম ডিম বাচ্চা করবে ভাই।
উড়বে কেমন এগুলা? যেমন উড়বে তেমন ডিগ বাচ্চাও করবে না?
জি না ভাই, ডিম বাচ্চা দিবে না।
ডিগবাজি টিকবাজি দিবে নাকি? আচ্ছা, এগুলা ছাড়াছাড়িও তো করতে পারবে না?
জি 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 জি
ঠিক আছে, একদম 2000। রিয়াদ ভাই এই মুহূর্তে কি দিলেন?
জি ভাই, বাগা
বাঘা রানিং জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া।
এটা নর, এটা মাদি।
জি জি
দর্শক বাঘা একটা রানিং জোড়া দেখাবো আপনাদের। এটা হচ্ছে চুরি মুজা।
জি
কি প্যাকেজ দিবেন নাকি?
জি ভাই,
দর্শক এটার একটা প্যাকেজ যাবে আজকে।
এই দুটো একটা জোড়া, এগুলো কি সবুজ গলা?
জি জি,
দর্শক সবুজ গলা, বাঘা সবুজ গলা।
বাঘা সবুজ গলা ভাই,
এগুলার চোখটা একটু দেখা দিই আপনাদের।
সব সিলভার জেনারেশনের ভাই, যে ভাইব্রেশন করতেছে ওল্ড জেনারেশন কবুতর।
সব ছিল।
তিন জোড়া ভাই।
এগুলো হচ্ছে ওল্ড জেনারেশনের কবুতর। তিন জোড়া, তিন জোড়াই রানিং।
জি, তিন জোড়াই রানি।
কত চান তিন জোড়া আজকে?
আজকের জন্য মাত্র 2200 টাকা ভাই, তিন জোড়া 2200, একদম সদাই বিদায়।
মাত্র একদম একদম 2200, কোনো রকম কোনো সুযোগ নাই।
জি, কোন রকম কোনো সুযোগ নেই ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই, এটা কি কবুতর?
রামপুরি কবুতর ভাই,
রামপুরি মুজওয়ালা,
ওই ছুটতে পারলে হয়েছে।
মানে এগুলো উড়ে অনেক, এগুলো অনেক উড়ে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখেন কবুতরগুলো দেখেন, চোখটা দেখছেন একদম সেম টু সেম না জোড়াটা?
সেম টু সেম, তিন জোড়া।
এটা কয় জোড়া প্যাকেজ দিবেন? তিন জোড়া একটা প্যাকেজ যাবে না?
জি
এটা কি সাপপিটেরটা?
জি
এটা হচ্ছে সাপপিটের রামপুরি। দর্শক টোটাল তিন জোড়ার একটা প্যাকেজ যাবে কবুতরগুলা। এটা নর,
জি, এই যে ভাই তার মাটি।
এই হচ্ছে তার মাদি।
জি জি,
টোটাল তিন জোড়া। এই তিন জোড়া উড়বে কেমন কবুতরগুলা?
কবুতরগুলো 5 ঘন্টা প্লাস ভাই,
5 ঘন্টা প্লাস। দাম চাচ্ছেন কত?
একদম 2600 ভাই।
একদম 2600।
জি জি, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা তো না? সব ডিম বাচ্চা করা। দর্শক এগুলা নিয়ে আপনারা অনেক উড়াইতে পারবেন। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এগুলাও নিতে পারেন, এগুলা নিয়ে নিশ্চিন্তে উড়াইতে পারবেন। রিয়াদ ভাই, এইবার কি চুয়াচন্দন?
জি ভাই, চুয়া চন্দন
চুয়াচন্দন রানিং জোড়া, এটা নর, এই হচ্ছে মাদি।
রানিং জোড়া ভাই। জি
কালারটা দেখবেন দর্শক, চন্দন নিবেন কালার দেখে নিবেন, এরকম ডিপ কালার দেখে চন্দন নেবেন। আমি সবসময় প্রতিটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি যে একটা চন্দন যদি সেম কালার না হয় দেখতে কিন্তু সুন্দর লাগে না। এই যে রিয়াদ ভাইয়ের চন্দনগুলো দেখেন একদম সেম টু সেম কালার, মাশাআল্লাহ দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। ঝুটিওয়ালা না?
জি, একদম 1000 ভাই, 1000।
কত চান জোড়াটা আজকে? একদম চুয়াচন্দন ফুল রানিং জোড়া।
জি জি,
রানিং কিনা এটা তো আর জিজ্ঞেস করা লাগবে না দর্শক, আপনাদের সামনেই নর পারফরমেন্স করতেছে যে ও কি পরিমাণ হিটে আছে। কতদিনে ডিম দিতে পারে ইনশাল্লাহ ভাই?
20-25 দিন টাইম নেবে ভাই।
ঠিক আছে, মাত্র 1000।
জি
রিয়াদ ভাই, মাক্সি রেসার,
জি ভাই, মাক্সি রেসার।
এটাও রানিং জোড়া।
জি
মাক্সি রেসার রানিং জোড়া, এটা মাদি, এটা নর, একদম সেম চোখের।
জি জি
এটা কি টি চেকার?
জি,
টি চেকার রেসার জোড়া। দর্শক দেখেন, এক জোড়া মাক্সি রেসার, এক জোড়া টি চেকার রেসার। এই যে নর, এই যে মাদি। কয় জোড়া থাকবে এটা?
তিন জোড়া।
তিন জোড়া থাকবে। এটাও টি চেকার।
জি,
টি চেকার তো মানুষ খুঁজে, আর আপনি টি চেকার দুই দুই জোড়া কই নিয়ে কোত্থেকে আনলেন?
উপরালা ম্যানেজ করে দিছে ভাই।
মানে কি একটা অবস্থা। অনেকেই দর্শক টি চেকারের জন্য পাগল। এটা যখন আমি ভিডিও করি আর আপনাদের কমেন্ট সেকশন বা যাদের ভিডিও করা হয় তারা যেভাবে বলে, এই গেল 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 গেল, ধরা হয়েছে। যাক, এই তিন জোড়া রেসার কত চান আজকে?
জি, আজকের জন্য মাত্র 3000 টাকা।
মাত্র 3000, একদম 2800 টাকা।
জি, একদিন যান 2800 টাকা আজকের জন্য,
দর্শক তিন জোড়া রেসার, এক ভিতরে দুই জোড়া টি চেকার, এক জোড়া মাক্সি রেসার, মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
এখন কি মিলি রেসার নর,
মিলি রেসার, এই যে ভাই তার মাদি।
এটা হচ্ছে তার মাদি মিলি রেসার।
জি,
মাদিটা পায়ে ট্যাগ আছে, মাদিটা
এইখানে
মিলি রেসার। এটা কি
ভাই, এই হলো ডাকাইত।
ডাকাইত
মাদি ধরার লগে লগে মনে করেন আমার মাইরা বস ফেলেছে।
গিরিজেল, এক জোড়া মিলি রেসার, এক জোড়া গিরিজেল, দোনো জোড়াই রেসার।
গিরিজেল। জি, দোনো জোড়াই রেসার।
কত চান দুই জোড়া রেসার আজকে?
দুই জোড়া আজকের জন্য মাত্র 2300 টাকা ভাই, 2200 টাকা।
মাত্র 2300 টাকা, 2200 টাকা দুই জোড়া রেসার।
জি,
দর্শক মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন আজকে, মাত্র 2200 টাকা। এক জোড়া মিলি রেসার, এক জোড়া গিরিজেল রেসার। চিলা, অরেঞ্জ চিলা, ফুল ফুল করিওয়ালা লেপা।
অরেঞ্জ চিলা ভাই, লেপা চিলা, ফুল লেপা।
দর্শক দেখেন কত বড় সাইজের, এই চিলার সাইজটা কিন্তু একটু বেশিই বড়। দেখেন বিগ সাইজের চিলা, রানিং জোড়া তো না?
জি, রানিং ভাই,
কি ব্যাপার, প্যাকেজ যাবে?
দুই জোড়ার প্যাকেজ।
দুই জোড়ার প্যাকেজ যাবে চিলা। দর্শক দেখেন দুই দুই জোড়ার প্যাকেজ, এক জোড়া না, দুই দুই জোড়ার প্যাকেজ যাবে। সব পাথর চোখের, সব পাথর চোখের চিলা।
জি,
কত চান দুই জোড়া আজকে?
আজকের জন্য মাত্র 2200 টাকা ভাই, যান 2000 টাকা।
মাত্র 2200, 2000 টাকা একদম, একদম 2000 টাকা সদাই বিদায়।
জি, একদম সদাই বিদায়।
যাদের পছন্দ হবে তারা কালেকশন করবেন। দোনো জোড়াই হচ্ছে পাথর চোখের কবুতর, তাই তো?
জি,
ঠিক আছে। এবার কি কালো মুসালদম, চুইঠাল, চুইঠাল কালো মুসালদম, ফুল ফ্রেশ।
কালো মুসালদম চুইঠাল Full fresh.
এটা মাদি, এটা নর, রানিং জোড়া।
জি জি, রানিং জোড়া,
কয় জোড়ার প্যাকেজ দেবেন এটা?
দুই জোড়া ভাই।
দুই জোড়ার প্যাকেজ থাকবে দর্শক। কালো চুইঠাল মুসালদম, এই দুইটা হচ্ছে রানিং জোড়া। এটা কি পাকিস্তানি কালদম, এটা নর না মাদি?
পাকিস্তানি কালদম, এটা নর ভাই, দারুণ স্টাইল দেখছেন ভাই।
হুম হুম হুম
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি না?
জি জি,
টোটাল দুই জোড়া দর্শক, দুই জোড়া, এক জোড়া কালো মুসালদম চুইঠাল, এক জোড়া কালদম, দুই জোড়া, দোনো জোড়াই তো রানিং।
দোনো জোড়াই রানিং।
কালদমগুলো উড়ে কেমন কবুতরগুলো?
কালদম করে 5 ঘন্টা প্লাস হবে ভাই।
5 ঘন্টা প্লাস। কত চান এই দুই জোড়া আজকে?
দুই জোড়া আজকের জন্য মাত্র 2200 টাকা, যান 2000 টাকা।
2000 টাকা।
জি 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 জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
দোনো জোড়াই তো ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? একদম 2000।
জি,
এই মুহূর্তে আমরা কি দেখব?
সবজি রেসার
সবজি রেসার রানিং জোড়া,
রানিং 3 জোড়ার প্যাকেজ ভাই।
তিন জোড়ার প্যাকেজ। দর্শক আজকে কিন্তু যে পরিমাণ রেসার, যে পরিমাণ কালারিং কবুতর, ঠিক সেই পরিমাণই আপনার হচ্ছে গিরিবাজ কবুতর আছে। এটা কি সবজি রেসার দ্বিতীয় জোড়া?
দ্বিতীয় জোড়া, এই হলো 3 নাম্বার জোড়া,
সবজি রেসার দর্শক 3 নাম্বার জোড়া, তিন তিন জোড়া সবজি রেসার, সবগুলা রানিং। এদের বাচ্চা কাচ্চা রেস করা যাবে?
সবগুলো রানিং। জি ভাই, এগুলো একদম আজকের জন্য 3000 টাকা, যান 2700 টাকা।
কত চান এগুলা? একদম 2700 টাকা।
জি
দর্শক একদম 2700 টাকা হইলে এই তিন জোড়া সবজি রেসার আজকে আপনারা কালেকশন করতে পারবেন। নিবেন, উড়াবেন, রেস করবেন, ডিম বাচ্চা করবেন, এই তো?
জি
ঠিক আছে। রিয়াদ ভাই, গিয়াসুল্লি চুইঠাল, এ দুটো কি জোড়া?
জি ভাই, গিয়াসলি চুইঠাল, এদিকে জোড়া।
গিয়াসুল্লি চুইঠাল জোড়া, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কবুতরগুলা। এটা কি প্যাকেজ দিবেন?
জি ভাই, 3 জোড়া গিয়াসলি।
কয় জোড়া প্যাকেজ যাবে? তিন জোড়া গিয়াসুল্লির একটা প্যাকেজ যাবে দর্শক। এটা কি নর?
জি জি, এই যে ভাই তার মাটি।
নরটা কি গলা কষা? এই হচ্ছে তার মাদি। টোটাল তিন জোড়া, তিন জোড়াই তো রানিং, ডিম বাচ্চা করা না?
জি, 3 জোড়াই রানি, ডিম বাচ্চা করা।
কত চান তিন জোড়া আজকে?
আজকের জন্য মাত্র 3 জোড়া 2400 টাকা।
তিন জোড়া 2400, 2300 টাকা, কোনো সুযোগ নাই।
2400, যান 2300 টাকা। জি, যান 2200 টাকা।
2200 টাকা দর্শক, একদম 2200 টাকা হলে তিন জোড়া গিয়াসুল্লি আপনারা নিতে পারবেন। দুই জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা। তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
সবজি
জি, রাজশাহী গিরিবাজ
রাজশাহী গিরিবাজ চুইঠাল, রাজশাহী চুইঠাল সবজি গিরিবাজ দর্শক দেখেন, চুরি মুজোওয়ালা।
চুইঠাল। জি জি ভাই,
এগুলো কি ডিগবাজি দেয়? জি, এগুলো দর্শক ডিগবাজি দেয়। যারা ডিগবাজির জন্য কবুতর খুঁজতেছেন, এই যে রাজশাহী সবজি গিরিবাজগুলো আপনারা কালেকশন করতে পারেন, নিবেন, উড়াবেন আর ডিগবাজি দিবে এই কবুতরগুলা। এটা কি
লাল চুলে লাল গিয়ারে, টকটকা লাল গিয়ারের জোড়া।
লাল চল্লিশ টকটকা লাল গিয়ারের জোড়া।
জি,
জোড়াটার সাইজও তো বিগ সাইজের কবুতর। কয় জোড়া থাকবে?
দুই জোড়া ভাই, দুই জোড়া আজকের জন্য মাত্র 1600 টাকা।
কত চান এই দুই জোড়া? মাত্র 1600 টাকা, দুই জোড়া কবুতর, সব ডিম বাচ্চা করা।
জি জি, সব ডিম বাচ্চা।
রাজশাহী সবজি গিরিবাজ ডিগবাজি দিব তো না?
জি জি
ঠিক আছে। রিয়াদ ভাই, এইবার
জি ভাই, পাঙ্কি ফ্যাটের জোড়া।
পাঙ্খি ফ্যাটের জোড়া, রানিং জোড়া।
জি, রানিং জোড়া।
দর্শক পাঙ্খি ফ্যাটের রানিং জোড়া, এটা হচ্ছে নর, এটা মাদি।
জি জি, পাঙ্কি ফ্যাটের এই আরেকটা জোড়া,
পাঙ্খি ফ্যাটের আরো একটা জোড়া। কয় জোড়া যাবে টোটাল?
3 জোড়া।
তিন জোড়া যাবে দর্শক। এটা হচ্ছে পাঙ্খি ফ্যাটের দুই জোড়া।
পাঙ্কি ফেটের এই আর একটা জোড়া।
পাঙ্খি ফ্যাটের আরও একটা জোড়া, টোটাল 3 জোড়া থাকবে না?
জি।
3 জোড়া উড়ে কেমন এগুলা?
কবুতর 3 থেকে 4 ঘন্টা ভাই।
এগুলা কি কোনো রেজাল্ট করতে পারবে?
হ্যাঁ, এগুলো ছাড়াছাড়ি করতে পারবে ভাই।
এগুলো ছাড়াছাড়িও করতে পারবেন দর্শক। 3 জোড়া, 3 জোড়াই পাঙ্খি ফ্যাটের কবুতর। কত চান এই 3 জোড়া আজকে?
আজকের জন্য মাত্র 2000 টাকা ভাই, একদম সদাই বিদায়।
একদম সদাই বিদায় দর্শক, একদম 2000 টাকা হলে 3 জোড়া পাঙ্খি ফ্যাটের কবুতর আপনার নিতে পারবেন। 3 জোড়ায় ডিম বাচ্চা করা রানিং কবুতর। রিয়াদ ভাই, রাজশাহী সবজি, রাজশাহী সবজি গিরিবাজ দর্শক।
জি ভাই, রাজশাহী সবজি।
এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
জি জি,
রানিং জোড়া তো না?
রানিং
রানিং জোড়া দর্শক, রাজশাহী সবজি গিরিবাজ। এটা কি রাজশাহী মিলি গিরিবাজ?
রাজশাহী মিলি। জি
মানে এটা হচ্ছে রাজশাহী গিরিবাজের একটা প্যাকেজ।
জি
এক জোড়া রাজশাহী সবজি, এক জোড়া রাজশাহী মিলি, টোটাল 2 জোড়া।
জি জি, 3 জোড়া।
কয় জোড়া যাবে এটা? 3 জোড়া যাবে।
রাজশাহী 3 নম্বর জোড়া।
3 নাম্বার জোড়া, টোটাল 3 জোড়া।
জি, আজকের জন্য মাত্র 2200 টাকা ভাই।
কত চান এই 3 জোড়া আজকে? মাত্র 2200 টাকা।
জি
3 জোড়া রাজশাহী সবজি গিরিবাজ, 2 জোড়া সবজি, এক জোড়া মিলি।
জি, মিলি।
খালি নিবে, উড়াবে আর ডিগবাজি দিবে। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিনা বলেন?
জি, কি বলছে গ্যারান্টি ভাই?
ঠিক আছে।